বিপর্যয় তছনছ উত্তরবঙ্গ। সেখানে পরিদর্শনে গিয়ে জলপাইগুড়ির নাগরাকাটায় তুমুল বিক্ষোভের মুখে পড়েন বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। মুখ ফেটে গলগল করে রক্ত ঝরে সাংসদের, ভেঙে দুটুকরো হয়ে যায় বিধায়কের গাড়ির কাঁচ। শিলিগুড়ির এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন সাংসদ, আইসিইউতে রয়েছেন তিনি। তাকে দেখতে হাসপাতালে পৌঁছান রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। চোখে গুরুতর আঘাত লেগেছে বলে জানিয়েছেন রায়গঞ্জের সাংসদ। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের সঙ্গেও দেখা করেন তিনি।
উনি আমাদের সিনিয়র লিডার এবং আমাদের লোকসভার উনি আমাদের দলনেতা বেঙ্গলের। ওনার চোট অনেকটাই লেগেছে, তার মধ্যে একটা চোখ পুরো বন্ধ হয়ে আছে, বা চোখটা চোয়াল ভেঙেছে এবং এখানে অনেক বড় ফ্র্যাকচার হয়েছে। কারণ আমাদের প্রথম পরিচয় আমরা সবাই মানুষ। বড় বিপর্যয়ের ক্ষেত্রে সেখানে রাজনৈতিক রং যেমন থাকবে না, ঠিক আমাদের উচিত যে আমরা বিভিন্ন রাজনৈতিক ঊর্ধ্বে উঠে আমরা মানুষের পাশে থাকি এবং এটাই আমাদের মানবিক অধিকার এবং মানবিক স্বার্থ রক্ষার দায়িত্ব।
অন্যদিকে হাসপাতালে খগেন মুর্মু ও শঙ্কর ঘোষকে দেখতে যান ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। ঘটনার তীব্র নিন্দা জানান তিনি।
এত দুর্ভাগ্য, খগেনবাবুর ওপর যে হামলা হলো, শঙ্করবাবুর ওপর হামলা হলো, হামলা অন্যান্য শুধু অ্যাটেম্প টু মেরে ফেলার ষড়যন্ত্র হলো। আর যারা এই ধরনের কুকর্ম করে বেড়াচ্ছেন, ভারতে থাকতে হলে ভারতের নিয়ম কানুন মেনে থাকতে হবে, সব কিছুর অন্ত আছে। আর মাননীয় গৃহমন্ত্রীজি সব কিছু করতে পারেন, ও মাননীয় প্রধানমন্ত্রীজি বা টুইটে আপনারা বুঝে গেছেন, এবার এদেরকে ছাড়া হবে না।
পরিদর্শনে গিয়ে হামলার শিকার বিজেপি সাংসদ ও বিধায়ক গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন উভয়ই। বাঁ চোখের নিচের অংশে গুরুতর আঘাত রয়েছে সাংসদের, আঘাত রয়েছে চোয়ালেও। ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে রাজা সাহা ও পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.